নারীদের চেহারার পর্দার কথা বললেই অনেকে আপত্তির সুরে একটি কমন প্রশ্ন করে থাকেন, সেটা হলো যে নারীর চেহারা যদি পর্দার অন্তর্ভুক্ত হয়েই থাকে তাহলে হজের সময় তারা কেন চেহারা ঢাকেন না? কেন তাদেরকে চেহারা খোলা রাখতে নির্দেশ দেওয়া হয়েছে এবং ঢাকতে নিষেধ করা হয়েছে? অথচ হজ ইসলামের কত বড় একটি ইবাদত। আমরা লক্ষ্য করলে দেখি যে এমন অনেক হালাল কাজ যেটা স্বাভাবিক সময়ে করা যায়, তবে হজের সময় তা নিষেধ হয়ে যায়। সেই হিসেবে সাধারণ অবস্থায় নারীর চেহারা যদি পর্দার অন্তর্ভুক্ত হতোই, তাহলে সেই পর্দার বিধান হজের অবস্থায় আরও কঠোর হয়ে যাওয়াই ছিল যুক্তির দাবি। কিন্তু কঠোর তো হয়ইনি, বরং হজের সময় নারীকে চেহারা ঢাকতে নিষেধ করা হয়েছে। এতেই বোঝা যায় নারীর চেহারা পর্দার অন্তর্ভুক্ত নয়। অতঃপর তারা তাদের এই বক্তব্যের সমর্থনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেন, যে হাদিসটি হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তান্তাকিবুল মারআতুল মুহরিমাহ ওয়ালা তালবাসুল কুফফাজাইন। এহরাম অবস্থায় থাকা নারী নেকাব পরিধান করবে না এবং হাত মোজাও পরিধান করবে না। আজকের ভিডিওতে আমরা সে আপত্তির যথোপযুক্ত জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রকৃত অর্থে ইসলাম হজের সময়েও নারীকে চেহারা ঢাকার নির্দেশ দিয়েছে, তাদেরকে চেহারা খোলা রাখার অধিকার কোনোভাবেই দেয়নি। হজের সময় ইসলাম নারীকে চেহারা ঢাকতে নিষেধ করেছে, এ কথাটি নিতান্তই একটি ভুল তথ্য। যে হাদিস দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরাম অবস্থায় থাকা নারীকে চেহারা ঢাকতে নিষেধ করেছেন বলে মনে হয়, সে হাদিস দ্বারা নবীজি কখনোই বাস্তবিক অর্থে মহিলাকে চেহারা খোলা রাখার নির্দেশ দেননি, বরং চেহারা ঢাকতে গিয়ে নেকাব পরতে নিষেধ করেছেন। কারণ নেকাব পরিধান করলে কাপড়ের অংশ মুখের চামড়ার সাথে সরাসরি লেগে আটকে থাকবে। আর হজের অবস্থায় ইসলামের মধ্যে এহরাম থাকাকালীন সময়ে পুরুষ বা মহিলা উভয়ের জন্যই শরীরের চামড়ার সাথে কাপড় লাগিয়ে রেখে শরীরকে ঢাকতে নিষেধ করা হয়েছে, বরং তাদেরকে শরীর ঢাকার জন্য কাপড়কে ঝুলিয়ে পড়তে নির্দেশ দেওয়া হয়েছে। সেই হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরাম অবস্থায় থাকা নারীকে চেহারার পর্দা পালন করার জন্য চেহারার উপর দিয়ে কাপড় ঝুলিয়ে রেখে সে পর্দা পালন করার নির্দেশ দিয়েছেন এবং নেকাব পরিধান করতে নিষেধ করেছেন। চেহারার মূল পর্দা থেকে তিনি কখনোই নিষেধ করেননি। আর এই বিষয়টি একাধিক হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত। তন্মধ্যে একটি হাদিস হল, আন্না আলিয়ান কানা ইয়ানহান নিসা আনিন নিকাবি ওয়া হুন্না হুরুম ওয়ালাকিন ইউসদিলনা সাওবা আন wujuhihinna সাদলা।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নারীদেরকে এহরাম অবস্থায় নেকাব পরিধান করতে নিষেধ করতেন, তবে তাদেরকে আদেশ করতেন তারা যেন চেহারার উপর দিয়ে কাপড় ঝুলিয়ে দেয়। এমনিভাবে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজের এহরাম অবস্থায় ছিলাম। হাজিদের কাফেলা যখন আমাদের নিকট দিয়ে অতিক্রম করত, তখন আমরা আমাদের মাথার উপর থেকে চেহারার উপর চাদর ঝুলিয়ে দিতাম। যখন তারা আমাদেরকে অতিক্রম করে চলে যেত, তখন আমরা চাদর সরিয়ে ফেলতাম। এমনিভাবে বিশিষ্ট তাবিঈ হজরত তাউস রহমতুল্লাহ আলাই বলেন, তারুদ্দুল মারআতুল মুহরিমাতুস সাওবা আলা ওয়াজহিহা ওয়ালা তানতাকিব। এহরাম অবস্থায় থাকা নারী তার চেহারার উপর কাপড় ঝুলিয়ে দিবে, তবে নেকাব পরিধান করবে না। উক্ত হাদিসগুলো দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় যে মহিলারা হজের সময়েও চেহারার পর্দা করবে। হজের সময় তাদের চেহারা খোলা রাখার কোনো অবকাশ নেই। সুতরাং এর উপর ভিত্তি করে চেহারার পর্দা আবশ্যক হওয়ার বিষয়ে কোনো আপত্তি উপস্থাপন করা কোনোভাবেই সঠিক নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ অর্জন করার তৌফিক দান করুন।